বাংলাদেশের তারকা cricketer shakib al hasan কে ঘিরে আবারও গুঞ্জন। এবারের বিষয়টা একটু ব্যক্তিগত। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সাকিব ও তার স্ত্রী উম্মে আহমেদ শিশির নাকি আলাদা হয়ে গেছেন। অনেকেই ভাবছেন সত্যিই কি বিচ্ছেদ হয়েছে এই তারকা জুটির? কিন্তু সত্যিটা একেবারেই ভিন্ন। বিশ্বস্ত সূত্র জানাচ্ছে এ খবর পুরোপুরি গুজব। সাকিব এখনও পরিবারের সঙ্গেই আছেন, যুক্তরাষ্ট্রে সময় কাটাচ্ছেন স্ত্রী সন্তানদের সঙ্গে একান্তে। তবে প্রশ্ন উঠছে, এই গুজব ছড়ালো কেন? ইদানিং সাকিব ক্রিকেট থেকে দূরে। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে খেললেও এরপর আর জাতীয় দলের হয়ে মাঠে নামেননি। পাকিস্তান ও ভারতের সফরের পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষবার টেস্ট খেলতে দেখা গেছে তাকে। সেখানেই নাকি টেস্ট ফরম্যাট থেকে বিদায় নেওয়ার কথা ছিল, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনে সে সিদ্ধান্তও অনিশ্চয়তার মধ্যে পড়ে। দেশে ফেরাও হয়ে ওঠেনি এরপর। তার উপর বিভিন্ন বিতর্ক, হত্যা মামলার ঝুঁকি, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ, নানা জটিলতা মিলিয়ে পরিস্থিতি হয়ে ওঠে আরও জটিল। এইসব মিলিয়ে সাকিব এখন কিছুটা অন্তরালে, কিন্তু পরিবার নিয়েই আছেন। বিচ্ছেদের কোনো প্রশ্নই ওঠে না। সোশ্যাল মিডিয়া যেমন দ্রুত তথ্য দেয়, তেমনই ভুল বা ভুয়া খবরও ছড়াতে সময় লাগে না।